আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা SSC 2026 সালে যারা পরীক্ষা দিবা বলেছিলাম যে 7টা সৃজনশীল করাবো চ্যাপ্টার 3 থেকে। আর এই 7টা সিকিউর মাঝখানে আজকে হচ্ছে আমাদের ডে নাম্বার 5। আর ডে নাম্বার 5-এ আমরা যে সিকিউটা রাখছি এটা হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, আমরা হচ্ছে 7টা ডেটে 7টা সৃজনশীল আলাদা আলাদা ভাগ করেছি। এই 7টা টাইপ সৃজনশীল যদি তুমি দেখো তাহলে তুমি হচ্ছে কমপক্ষে 50টা সিকিউ আনসার করতে পারবে। আমি তোমাদের কথা দিয়েছিলাম। সেই আজকে হচ্ছে 5 নম্বর সৃজনশীলটা দেখো। 5 নম্বর সৃজনশীল কি বলেছে তোমাদেরকে, যে x equal to 3 plus 2 root 2 হলে 1 বাই x এর মান বের করো। কি বের করতে বলছে? 1 বাই x এর মান বের করতে বলছে। আমার দেওয়া আছে কি মান? x এর মান দেওয়া আছে, দেওয়া আছে x equal 3 plus 2 root 2, 3 plus 2 root 2। আচ্ছা, যেহেতু শুধুমাত্র আমাকে 1 বাই x এর মান বের করতে বলছে, তাহলে আমি সরাসরি এখানে দেখো কি করতে পারি, কি করতে পারি দেখো তো, আমি এই x টাকে উল্টে দিতে পারি। উল্টে দিলে কি হয়, নিচের 1টা উপরে চলে যায় আর নিচে 1 আসে, আমরা জানি না এটা। সেম কাহিনী এখানেও, উপরে নিচের 1টা উপরে চলে যাবে, এখানে 3 প্লাস 2 রুট 2। ক্লিয়ার এটুকু? ওকে, এখন দেখো যে স্যার 1 বাই x, যেহেতু 1 বাই x এর মান বের করতে বলছে, তাহলে আমি এইটুকু অংশ নিয়ে কাজ করব। এখন এইটুকু অংশ নিয়ে কাজ করলে আমি জানি সবসময় এখানে নিচে সবসময় সূত্র পড়ে কার কার সূত্র পড়ে বলো? A square minus B square সূত্র পড়ে। Sir a square minus b square সূত্রটা কি? হ্যাঁ, a plus b into a minus b। সবসময় মনে রাখবা, যদি এরকম কোন অঙ্ক দেখো তাহলে সবসময় a square minus b square সূত্র থাকবে। এখন এখানে a plus B এর মান দেওয়া আছে, তাহলে কার মান লাগবে তোমার? a minus b এর মান। তাহলে সেম উপাদানগুলো নিয়ে শুধুমাত্র কি করবা, চিহ্নের পরিবর্তন করে দিবা, তাহলেই হয়ে যাবে। দেখো 3 প্লাস 2 রুট 2, এখন আবার কি লিখবা যে 3 মাইনাস 2 রুট 2। আমার ছিল প্লাসের মান, এখন নিয়ে আসি কার মান? মাইনাসের মান। কথা কি বুঝতে পারছি? ইন্টু এখানে যা নিয়ে আসবা নতুন সেটা উপরে কি করে দিবা, গুণ করে দিবা। 1 এর সাথে বা 2 এর সাথে যাই থাকুক না কেন তার সাথে কি করে দিবা, গুণ করে দিবা। আশা করি এই পর্যন্ত তোমরা সবাই ক্লিয়ার। এখন দেখো 1 বাই x তোমরা ঠিকই রাখবো, তাহলে 1 বাই x by এখানে দেখো তো a plus b into কি a minus b, তাহলে a plus b into a minus b সূত্র কি a square minus কি b square. তাহলে স্যার এটা a এটা কি b, তাহলে এই যে a square minus 2 root 2 whole square, তার মানে কি b square. আশা করি বুঝতে পারছো। ওকে, এখন এই 1 এর সাথে গুণ করলে কি হয় স্যার, উপরে যা আছে তাই হয়ে থাকে 2 রুট 2। ক্লিয়ার? ওকে, এখন দেখো 1 বাই x equal, এখানে 1 বাই x equal নিচে কত আসে, উপরে দেখো উপরের লাইনে তুমি ঠিক রাখো, যেমন 3 মাইনাস 2 রুট 2 ঠিক রাখলাম, রাখার পর এখানে 3 আর 3 কয়বার গুণ, দুইবার গুণ, 3 তিরিকে 9, 9 মাইনাস, এখানে দেখো এই স্কোয়ারটা এটার উপরেও আছে, এটার উপরেও আছে, তাহলে এই স্কোয়ারটা যদি এটার উপরে পড়ে কত থাকে? দুইবার গুণ না, দেখো আমি একটু এদিকে বাঙিয়ে দিচ্ছি, স্কোয়ার, এই স্কোয়ারটা এর উপর আছে 2 দুগুণে 4 গুণ এই স্কোয়ারটা এটার উপর আছে, তাহলে এই স্কোয়ার এই দুটো কি কাটা যায়, তাহলে থাকে কি 2, 4 দুগুণে কত থাকে 8। বুঝতে পারছি? তাহলে এটুকুর মান কত আমার স্যার? এটুকুর মান 8। ওকে, তাহলে দেখো 1 বাই এক্স ইকুয়াল, তাহলে এখানে 9 মাইনাস 8 1, তাহলে নিচে 1 থাকা দেখে তা না থাকা একই কথা, তাহলে থাকে উপরে শুধু 3 মাইনাস 2 রুট 2। এটাই হচ্ছে আমাদের 1 বাই এক্স এর ভ্যালু। ওকে, এখান থেকে আমরা একটা এমসিকিউ সহজে পেয়ে যেতে পারি। যেমন আমাদের এমসিকিউ কোশ্চেনে এক্স এর মান দেওয়া থাকতে পারে, তোমাকে বের করতে বলা হতে পারে যে 1 বাই এক্স এর মান কত। তাহলে মনে রাখবে যে এখানে এক্স এর মান যদি 3 প্লাস 2 রুট হয়, 1 বাই এক্স এর মান সবসময় হবে কি 3 মাইনাস 2 রুট 2 সবগুলোর ক্ষেত্রে। কথা কি বুঝতে পারছো? দেখো এখানে ছিল 3 প্লাস 2 রুট 2 আর মান আসছে কি 3 মাইনাস 2 রুট 2। আমাদের খ নম্বর অঙ্কটি বলছে x to the power 6 plus 1 by x to the power 6 এর মান বের করতে। তাহলে খ নম্বর লেখো, ক হতে পেয়েছিলাম কি, ক হতে পাই x সমান কত পেয়েছিলাম? x সমান পেয়েছিলাম 3 প্লাস 2 রুট 2, আর 1 বাই x এর মান কত পেয়েছিলাম? 1 বাই x এর মান পেয়েছিলাম 3 মাইনাস 2 রুট 2, তাই না? আচ্ছা, এখন দেখো যেহেতু x to the power 6 plus 1 by x to the power 6, তাহলে অবশ্যই এখানে আমার কি বের করতে হবে বলতো? বের করতে হবে x plus 1 by x এর মান অবশ্যই কি করতে হবে আমাকে বের করতে হবে। যদি এখানে মাইনাস দেওয়া থাকতো x to the power 6 minus 1 by x to the power 6, তাহলে আমরা x minus 1 by x এর মান আগে বের করতাম, তারপর দেখতাম যে কোনটা বের করতে হয়। তাহলে তুমি যখন অঙ্ক করতে থাকবে, যখন প্র্যাকটিস করে বারবার, তখন তুমি এগুলো আগে থেকে বুঝে যাবে স্যার এটার মানটা বের করতে হবে, তাই না? আচ্ছা, এখন দেখো যেহেতু আমার x plus 1 by x এর মান বের করতে হবে, তাহলে আমি এখান থেকে x এর মান বসাতে পারি না? x এর মান কত? 3 প্লাস 2 রুট 2, x এর মান প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, 1 বাই x এর মান কত? 3 মাইনাস 2 রুট 2, 2 রুট 2। এখন দেখো যে স্যার এটা হচ্ছে প্লাসের মান, এটা কার মান? মাইনাসের মান, দুটা কি করতে পারি? কাটা দিতে পারি। তাহলে এই 3 আর 3 যোগ করলে কত হয়? 3 আর 3 যোগ করলে 6 হয়। ওকে, এখন দেখো আমি কি প্রদত্ত রাশি লিখে মান বের করতে পারি কিনা? প্রদত্ত রাশি সমান x to the power 6 plus 1 by x to the power 6। Okay, এখন দেখো এখানে আমরা হচ্ছে গাইডে একটা আলাদা নিয়ম আছে, আমি যে নিয়মটা করাবো আমার কাছে মনে হয় যে এটা সবচেয়ে ইজি লাগবে তোমাদের কাছে, তুমি এই নিয়মটা ফলো করবে ইনশাল্লাহ। এখন দেখো এই এক্স কিউব দিয়ে হোল স্কয়ার দিলে আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়, প্লাস 1 বাই এক্স কিউব দিয়ে হোল স্কয়ার দিলা ঠিক আছে? এখন স্যার এখানে a square plus b square সূত্র পড়ছে, কার সূত্র? A square plus b square সূত্র মনে আছে সূত্রটা? A square plus b square equal to কি? A plus b whole square minus 2ab, minus কি 2ab। তাহলে দেখো এটা যদি আমি a plus 1 by a whole square দেই মাইনাস 2, এটা হচ্ছে a, এটা হচ্ছে কি 1 বাই a, b, এটা হচ্ছে কি b, বুঝতে পারছি? এখন দেখো এটা এটা কি যায়, কাটা যায়, ঠিক আছে? দেখো এইখানে a cube plus b কিউবের সূত্র পড়ে কিনা, a cube plus b কিউবের সূত্র কি আমরা জানি যে a cube plus b cube সমান হচ্ছে a plus b whole cube minus 3ab into হচ্ছে a plus b। এটা কার সূত্র? a cube plus b কিউবের সূত্র। তাহলে এটা আমি a ধরলাম, এটা b ধরলাম, সূত্র ফেলতে পারি কিনা দেখো তো। তাহলে এটা a plus 1 by এটা b, তাহলে b whole cube, পর সূত্র কি মাইনাস 3, a হচ্ছে এটা, b এই যে এইটুকু 1 বাই x into কি a plus b। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছি। তাহলে এইটুকু সূত্র বলে যে আমি এই স্কোয়ার নিয়ে কোনো কাজ করছি না করিনি, তাহলে এই ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দেয়া আমি এখানে কি দিতে পারি, একটা স্কোয়ার দিতে পারি, পরে কি আছে -2 -2। আশা করি বুঝতে পারছি। তাহলে দেখো এখানে আমি মান বসিয়ে দিতে পারি, যেহেতু আমার নিচে জায়গা কম এখানে আমি মানটা বসিয়ে দেই। দেখো তো x plus 1 by x এর মান কত sir? x plus 1 by x এর মান বের করতে কত আমরা 6, তাহলে এখানে 6 লেগে উপরে কি দিবা, হোল কিউব দিবা, বুঝতে পারছি? মাইনাস মাইনাসের 3, স্যার এটা এটা কাটা যায় থাকে কি মাইনাসের 3 থাকে শুধু, মাইনাসের 3, এইটুকুর মান কত স্যার? এইটুকুর মান হচ্ছে 6, তার উপর কি আছে স্কোয়ার দাও তুমি স্কোয়ার, ওকে। এখন মাইনাস কি আছে -2 -2। আশা করি মানটা বসাইতে তোমরা বুঝতে পারছো। এখন দেখো 6কে তিনবার গুণ করি, তিনবার গুণ না, যদি 6কে তিনবার গুণ করো কত আসে 216, 216 মাইনাস এইটুকু গুণ করলে কত হয় 3 6 18, তারপর কি আছে স্কোয়ার মাইনাস 2, ওকে। এখন এই 216 থেকে যদি 18 বাদ দিই তাহলে আমার কত থাকে 198 স্কোয়ার মাইনাস কি 2, এই স্কোয়ার ছিল স্কোয়ার বসাই দিছি, বুঝতে পারছি? এখন দেখো যদি আমরা 198 কে দুইবার গুণ করি তাহলে তোমার মান আসে 39,204, 39,204 বিয়োগ হচ্ছে 2, তাহলে আমার মান আসে এখানে 2 যদি বিয়োগ করি তাহলে 39,202, এইটা হচ্ছে আমার নির্ণয়ের মান। তাহলে দেখো আমার এই অঙ্কটা তুমি সহজে বুঝতে পারছো কিনা। আমরা জাস্ট প্রথমে কি কাজ করছি, প্রথমে কাজ করছি দুইটা F square plus B square সূত্র ফেলছি, পরে এইটুকুর কাজ করছি A cube plus B cube সূত্র ফেলছি, পরে জাস্ট কি করে দিয়েছি মানটা বসিয়ে দিয়েছি, সহজ না? ওকে, দেখো আমাদের গ নাম্বার অঙ্কটি অনেকেই প্রমাণ করতে বলছে, দেখেই তোমরা হচ্ছে ভয় পেয়ে গেছো। কারণ কেন ভয় পেয়েছো? রুটের মান আছে। আচ্ছা, রুটের অঙ্কগুলা খুব সহজে করা যায় কিভাবে? কারণ এখানে দেওয়া আছে মান x, আমি এই এক্সটাকে আমরা রুট এক্স বানাবো। একবার ইজি ওয়েতে করা যায়, একটু খালি মনোযোগ দিয়ে তোমরা দেখো ক্লাসটি। দেখো আমি প্রথমে কি লিখবো যে দেওয়া আছে x equal 3 plus 2 root 2। আমরা এই নিয়মটা অনেকবার করেছি, আমরা হচ্ছে Day---1 থেকে শুরু করে একবারে Day---4 পর্যন্ত এই নিয়মটা ছিল তোমাদের। দেখছো, একটু ভালো করে দেখলে যদি আজকে যারা ক্লাসটা করতেছো তারা অবশ্যই Day---1 2 3 4 সবগুলো ডে দেখবে, ইনশাআল্লাহ তোমার বীজগণিতে কোনো সমস্যা হবে না আশা করি। আচ্ছা দেখো যে এখানে x এর মান দেওয়া আছে। আচ্ছা x কে আমরা এমন ভাবে রূপান্তর করব যাতে করে কি হয় রুট x এর মানটা পাই আমরা এখান থেকে। হ্যাঁ দেখো যে এখানে x equal to কিভাবে ভাঙবো, আমরা জানি যে এখানে 3 আছে না, এখানে কত আছে 2 আছে। আচ্ছা 2, এই 2টা আমরা যদি প্রথমে বসাই প্লাস এখানে যা আছে তাই বসিয়ে দাও, আমরা জানি এটা। আচ্ছা 2 আছে, এখানে 3 হতে আর কত লাগে? আর লাগে মাত্র 1। এটা কেন করতেছি জানি আমরা, সূত্র ফালানোর জন্য। ওকে, এখন দেখো যে x equal কি হয় যে স্যার এটা যদি রুট টু হোল স্কয়ার দেই মানে কোনো পরিবর্তন হয়? দেখো তো এখানে 2 ছিল, এখানে রুট টু দিয়ে হোল স্কয়ার দিয়েছি, তাহলে এই রুটের স্কয়ার কাটা যায় 2ই থাকে, মানে কোনো পরিবর্তন হয়নি। প্লাস সূত্রের কি, সূত্রের 2। স্যার এটা আমার কি, এটা আমার হচ্ছে a plus এটা যদি আমি 1 স্কয়ার দেই তাহলে এটা আমার কি, এটা আমার b, তাহলে a square plus 2ab plus b square কার সূত্র? আমরা জানি যে স্যার এটা হচ্ছে a plus b whole স্কয়ারের সূত্র, জানি কি না যে a square plus 2ab plus b square. এখন দেখো স্যার এখানে স্কয়ার আছে, এখানে যদি আমি বর্গমূল করি তাহলে এটা হয়ে যায় রুট এক্স, আর এটার উপর যদি বর্গমূল করি, যেমন হচ্ছে রুট এ আছে, এটার উপর বর্গমূল করলাম, হ্যাঁ ধরো এ স্কয়ার আছে, এ স্কয়ার আছে, এটা বর্গমূল করলাম, তাহলে এটা এটা কি যায় কাটা যায়, থাকে কি শুধু এ থাকে। এখানেও সেম কাহিনী, এটার উপর যদি বর্গমূল করি তাহলে এ রুট এ আর স্কয়ার কি যাবে কাটা যাবে, থাকবে শুধু রুট টু প্লাস হচ্ছে কি ওয়ান। বুঝতে পারছি আশা করি সবাই? ওকে, এখন দেখো আমি রুট এক্স এর মান বের করে ফেলছি সহজেই। আমি কার মান বের করবো এখন? রুট ওয়ান বাই এক্স এর মান বের করবো, ওয়ান বাই রুট এক্স এর মান বের করব। তাহলে ওয়ান বাই রুট এক্স এর মান যদি বের করি তাহলে আমি কি করে দিব, এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে নিচের ওয়ান উপরে চলে যাবে, রুট এক্স নিচে চলে আসবে। ওকে, এখানে ওয়ান উপরে চলে যাবে, রুট টু প্লাস কি ওয়ান। আশা করি এটুকু ক্লিয়ার। ওকে, এখন দেখো যে স্যার এখানে 1 বাই রুট এক্স এটা আমরা ঠিক রাখবো, রুট এক্স ইকুয়াল এখানে কি কাজ a square minus b square সূত্র ফেলবে। এখন এটা রুট টু প্লাস ওয়ান দেওয়া আছে, আমরা জানি কার মান নিয়ে আসবো root two minus one, very good, root two minus one। এখানে কি ওয়ান, এখানে গুণ করে দিবা, কত গুণ করবে? গুণ করবে যে মানটা তুমি নতুন নিয়ে আসছো সেই মানটা উপরে গুণ করে দিবে, রুট টু মাইনাস কি ওয়ান। বুঝতে পারছো এটুকু? ওকে, এখন দেখো এই মানটা যদি আমি এখানে বসাই যে 1 by root x equal 1 by root x equal, এখানে দেখো যে a square plus a plus b into কি এ মাইনাস বি, তাহলে নিচে থাকবে কি আমার রুট টু হোল স্কয়ার মানে এ স্কয়ার মাইনাস কি বি স্কয়ার, সূত্র কি a plus into a minus b। Okay, উপরে যা আছে তাই গুণাকারে এটাই হবে root two minus one, root two কত মাইনাস ওয়ান। এখন তো দেখো তো যে রুট এক্স ইকুয়াল এখানে রুট টু মাইনাস ওয়ান উপরে থাকে, নিচে কি রুট আর স্কয়ার কি যায় কাটা যায়, থাকে কত টু, এখানে ওয়ান স্কয়ার মানে কি ওয়ান। আচ্ছা, এখন ওয়ান বাই রুট এক্স, এখানে দুই থেকে এক চলে গেলে কত থাকে? এক থাকে। তাহলে একের কি নিচে কোনো দাম আছে? দাম আছে? কোনো দাম নাই। তাহলে আমি শুধু লিখে দেব রুট টু মাইনাস ওয়ান। বুঝতে পারছি কিনা? এই পর্যন্ত আমরা ক্লিয়ার? এই পর্যন্ত আমরা ক্লিয়ার। দেখো তাহলে যেহেতু এই পর্যন্ত আমরা ক্লিয়ার হয়ে গেছি, দেখো তো যে এখানে root x minus one by root x দুইটার মান কি বের করতে হবে কিনা? তাহলে আমি যেহেতু মাইনাস আকার আছে তাহলে লিখবো root x minus one by root x, এটার মান বের করবো। আমরা সবসময় বের করি না যে x minus one by x, বা বের করতে পারি x plus one by x, বের করি কিনা? আমরা এভাবে কি করব, এভাবেই root x minus one by কি রুট এক্স বের করব। বাচ্চারা বুঝতে পারছো? ওকে, তাহলে রুট এক্স এর মান কত পেয়েছিলাম স্যার? রুট এক্স এর মান পেয়েছিলাম টু রুট টু প্লাস হচ্ছে ওয়ান, আর কি চিহ্ন মাঝখানে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন দ্বারা এখানে এই পুরাটা কি হবে গুণ হবে, তাহলে এখানে প্লাস আছে এটা কিসের হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। আশা করি বুঝছি। ওকে, তাহলে এইটার এটা কি যায় তখন কাটা যায়, থাকে কি থাকে হচ্ছে ওয়ান আর ওয়ান টু থাকে, কত থাকে টু থাকে। আশা করি root x minus one by root x এর মান তোমরা বের করাটা বুঝে ফেলেছো। এখন কি বের করবো, এখন আমাদের প্রমাণে চলে যাব, প্রমাণে সরাসরি চলে যাব। দেখো আমি এই অংশটা একটু ক্লিন করে দেই, যেহেতু আমাকে প্রমাণ করতে বলছে তাহলে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব, লেফট হ্যান্ড সাইড। আচ্ছা, লেফট হ্যান্ড সাইড যদি শুরু করি তাহলে এখানে কি আছে root x whole cube minus one by root x whole cube. তার মানে কি a cube minus b cube. আচ্ছা sir, a cube minus b cube সমান আমরা কি জানি? A cube minus b cube সমান জানি যে a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into কি a minus b। এটা আমরা জানি না? হ্যাঁ জানি। দেখো তাহলে আমি যদি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি তাহলে এটা হচ্ছে a, এটা b, তাহলে a minus b whole cube plus 3, এটা হচ্ছে a, এটা হচ্ছে b into কি a minus b। এখন অনেকেই ধরে ফেলেছে অঙ্কটা, আমরা কেন এখানে root x minus 1 by root x বের করছি কেন? কারণ স্যার এই যে এই মানটা আসবে বিদায় এখানে আমরা এই মানটা এখন সরাসরি বসা দিতে পারবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এটা তোমরা যখন অঙ্ক বারবার প্র্যাকটিস করবে তখন দেখবে এটা তোমরা পেরে গেছো যে স্যার আমরা কিভাবে বের করবো, কিভাবে জানবো যে স্যার এটা বের হবে, এটা নিয়ে তোমাদের কনফিউশন থাকে না, এটা তখন তুমি এমনিতেই বুঝে যাবে। ওকে, তার জন্য কি করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে এই সাতটা সৃজনশীল তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে আয়ত্ত করতে পারো, ইনশাল্লাহ তোমার এই সৃজনশীল, বিশেষ করে বীজগণিতের সৃজনশীল সম্পর্কে তোমার কোনো কি থাকবে না, ডাউট থাকবে না। ওকে, এখন দেখো আমরা সরাসরি মানটা বসিয়ে দেই, তাহলে এইটার মান কত স্যার? এটার মান 2, তাহলে 2 কিউব প্লাস 3 ইন্টু কত, এটুকুর মান কত, এটাতে কাটা যায় থাকে 2, এটুকুর মান হচ্ছে 2, তাহলে 2 কয়বার গুণ, 2 হচ্ছে 3 বার গুণ, 8 প্লাস 3 দুগুণে 6, তাহলে মান আসে কত 14। এটা আমার কি রাইট হ্যান্ড সাইড, এটা কি রাইট হ্যান্ড সাইড না, এটা প্রমাণ করতে বলছে এটা, ওকে রাইট হ্যান্ড সাইড, তাহলে left hand side equal right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে প্রুফ। আশা করি তোমরা হচ্ছে পুরো সৃজনশীলটা একবারে ক্লিয়ার হয়ে গেছে। ওকে, আমরা আজকের এই অঙ্কে শেষ করার মাধ্যমে আমরা ডে 5 শেষ করেছি। এই ডে 5 আমরা হচ্ছে ডে 1 থেকে শুরু করে ডে 5 পর্যন্ত ফুল অঙ্কটা ভালো করে ক্লিয়ার করব, তাহলে ইনশাল্লাহ আমার বীজগণিতের ভয় আর থাকবে না। আর অবশ্যই তোমরা হচ্ছে তোমার বন্ধুদের মাঝখানে শেয়ার করবে এবং ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।